Hare Krishna. আজ ৩রা আষাঢ় 1431 ও 18ই জুন 2024 নির্জলা একাদশী। এই নির্জলা একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ প্রথম অধ্যায় বিদুরের প্রশ্নের শ্লোক 20 থেকে 24। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে একটি আবেদন রাখছি, আপনারা যে যেখান থেকে এই অমৃত গ্রন্থের শ্রীমদ্ ভাগবতম পাঠের অডিও শ্রবণ করবেন, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করলে অডিওটার যে বিষয়বস্তু সেটি পুরোপুরি আপনাদের আত্ম উপলব্ধি হবে এবং আপনারা সম্পূর্ণভাবে সেই সম্বন্ধে অবগত হতে পারবেন। কিন্তু কোনো অডিও কেটে কেটে পাস করে করে যদি আপনারা শ্রবণ করেন তাহলে কোনো কিছুই বিষয়বস্তু বোঝা যাবে না। পুরোপুরি শুনলে আপনাদের আধ্যাত্মিক একটি আনন্দ মনের মধ্যে উপলব্ধ হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের উপর বর্ষিত হবে। তাই আপনারা কৃপাপূর্বক সকলেই অডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন এবং Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও দ্রুত চারিদিকে এই শ্রীমদ্ ভাগবতমের কথা ছড়িয়ে পড়ে। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 20। ইত্থুং ব্রজন ভারতমেব বর্ষং কালেন যাবদ্গতবান প্রভাসম তাবচ্ছশাস ক্ষিতিমেকচক্রামেকাতপত্রামজিতেন পার্থ। অনুবাদ: এইভাবে ভারতবর্ষের সমস্ত তীর্থ পর্যটন করতে করতে তিনি প্রভাস ক্ষেত্রে এসে উপস্থিত হলেন। সেই সময় মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সহায়তায় পৃথিবীর একচ্ছত্র সম্রাট রূপে এক সামরিক শক্তির অধীনে পৃথিবী শাসন করছিলেন। তাৎপর্য: আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে মহাত্মা বিদুর যখন তীর্থ পর্যটন করছিলেন, তখনও এই ভূখণ্ড আজকেরই মতো ভারতবর্ষ নামে পরিচিত ছিল।
পৃথিবীর ইতিহাস 3000 বছর আগে কি হয়েছিল সে সম্বন্ধে কোনো সুসংবদ্ধ তথ্য প্রদান করতে পারে না, কিন্তু তারাও পূর্বে সারা পৃথিবীর একচ্ছত্র সম্রাট ছিলেন মহারাজ যুধিষ্ঠির এবং তারই পতাকা তলে সারা পৃথিবী তার সামরিক শক্তির অধীনে ছিল। এখন রাষ্ট্রসংঘে শত শত পতাকা উড়তে দেখা যায়, কিন্তু বিদুরের সময় অজিত শ্রীকৃষ্ণের কৃপায় কেবল একটি পতাকা ছিল। পৃথিবীর দেশগুলি আবার এক পতাকার তলে এক রাষ্ট্র স্থাপনে অত্যন্ত ব্যগ্র, কিন্তু তা যদি তারা সত্যি সত্যি চায় তাহলে তাদের অবশ্যই শ্রীকৃষ্ণের কৃপা প্রার্থনা করতে হবে। তিনিই কেবল সারা পৃথিবী জুড়ে একটি রাষ্ট্র গঠনে আমাদের সাহায্য করতে পারেন। ইতি শ্লোক 20, শ্লোক 21। তত্রাত সুশ্রাব সুহৃদিনষ্টিং বনং যথা বেণুজবন্নি সংশ্রয়ম সংস্পর্ধয়া দগ্ধমথানুশোচন সরস্বতীং প্রত্যগীয়ায় তুষীম। অনুবাদ: প্রভাস তীর্থে উপস্থিত হয়ে তিনি শুনতে পেলেন যে বাঁশের ঘর্ষণের ফলে উৎপন্ন আগুনে যেমন সমস্ত বন দগ্ধ হয়, তেমনি পরস্পরের বিরোধানলে তার সমস্ত স্বজনবর্গ বিনষ্ট হয়েছে। তারপর তিনি পশ্চিম বাহিনী সরস্বতী নদীর অভিমুখে গমন করলেন। তাৎপর্য: কৌরব ও যাদব উভয়েই ছিলেন বিদুরের আত্মীয় স্বজন এবং বিদুর শুনেছিলেন যে ভ্রাতৃঘাতী যুদ্ধের ফলে তারা বিনষ্ট হয়েছেন। বনে বাঁশের ঘর্ষণের সাথে মানুষের সঙ্গে মানুষের সংঘর্ষের তুলনাটি তাৎপর্যপূর্ণ। সারা পৃথিবীকে একটি বনের সঙ্গে তুলনা করা হয়েছে। বিরোধের ফলে যে কোনো সময়ে সেই বনে আগুন জ্বলে উঠতে পারে, কিন্তু কেউই বনে গিয়ে আগুন লাগায় না, কিন্তু বাঁশের ঘর্ষণের ফলে আপনা থেকেই আগুন জ্বলে ওঠে এবং সেই আগুনে সমস্ত বন দগ্ধ হয়। তেমনি মানব সমাজ রূপ বৃহৎ অরণ্যে বহিরঙ্গা প্রকৃতির মোহে আচ্ছন্ন বদ্ধ জীবদের বিরোধের ফলে যুদ্ধের আগুন জ্বলে ওঠে। পৃথিবীর এই আগুন নেভাতে পারে কেবল মহাত্মাদের কৃপারূপ মেঘ নিঃসৃত জল। ঠিক যেমন মেঘ থেকে উৎপন্ন বৃষ্টি দাবানলের আগুন নেভাতে পারে। ইতি শ্লোক 21। শ্লোক 22।
তস্যাং ত্রিতস্য সনোষ মনশ্চ পৃথোরথাগ্নিরশীতস্য বায়ো তীর্থং সুদাসস্য গবাং গুহস্য যৎশ্রাদ্ধ দেবস্য স আশিসেবে। অনুবাদ: সরস্বতী নদীর তীরে 11টি তীর্থ রয়েছে, যথা ত্রিত, উশনা, মনু, পৃথু, অগ্নি, অসিত, বায়ু, সুদাস, গো, গুহ, শ্রাদ্ধদেব। বিদুর সেই সমস্ত তীর্থ ভ্রমণ করে যথাবিধি ধর্মীয় অনুষ্ঠান করেছিলেন। ইতি শ্লোক 22। শ্লোক 23। অন্যানি চেহ দ্বিজদেব দেবৈকৃতানি নানায়তনানি বিষ্ণু প্রতঙ্গ মুখাঙ্কিত মন্দিরানি যদ্দর্শনাৎ কৃষ্ণ মনুষ্যরন্তি। অনুবাদ: এছাড়া মহান ঋষি ও দেবতাগণ কর্তৃক প্রতিষ্ঠিত পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর আরও অনেক মন্দির ছিল। এই সমস্ত মন্দির ভগবানের প্রধান চিহ্নসমূহের দ্বারা অঙ্কিত ছিল এবং সেগুলি সর্বদাই মানুষকে আদি পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা মনে করিয়ে দেয়। তাৎপর্য: মানব সমাজ চারটি বর্ণ ও চারটি আশ্রমে বিভক্ত এবং তা প্রতিটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। এই প্রথাকে বলা হয় বর্ণাশ্রম ধর্ম এবং তা ইতিপূর্বেই এই মহান শাস্ত্রের বিভিন্ন অধ্যায়ে আলোচিত হয়েছে। ঋষি বা যে সমস্ত মানুষ সমগ্র মানব সমাজের পারমার্থিক উন্নতি সাধনের জন্য সম্পূর্ণরূপে নিজেদের উৎসর্গ করেছেন তাদের বলা হয় দ্বিজদেব। অর্থাৎ দ্বিজদের মধ্যে শ্রেষ্ঠ চন্দ্রলোক থেকে শুরু করে উচ্চতর লোকের অধিবাসীদের বলা হয় দেব। দ্বিজদেব ও দেব এরা উভয়েই গোবিন্দ মধুসূদন, নৃসিংহ মাধব, কেশব নারায়ণ, পদ্মনাভ পার্থসারথি ইত্যাদি ভগবান শ্রীবিষ্ণুর বিবিধ রূপের প্রতিষ্ঠা করে মন্দির তৈরি করেন। ভগবান নিজেকে অসংখ্য রূপে বিস্তার করেন, কিন্তু তারা সকলেই পরস্পর থেকে অভিন্ন। বিষ্ণুর চার হাত এবং তার এক একটি হাতে তিনি শঙ্খচক্র, গদা অথবা পদ্ম ধারণ করেন। এই চারটি প্রতীকের মধ্যে চক্র হচ্ছে প্রধান। আদি বিষ্ণু শ্রীকৃষ্ণের কেবল একটি প্রতীক এবং তা হচ্ছে চক্র। তাই কখনো কখনো তাকে চক্রী বলা হয়।
যে শক্তির দ্বারা ভগবান সমগ্র সৃষ্টিকে নিয়ন্ত্রণ করেন, এই চক্র তার প্রতীক। বিষ্ণু মন্দিরের চূড়ায় চক্র থাকে, যাতে বহুদূর থেকে মানুষ তা দর্শন করতে পারে এবং তৎক্ষণাৎ শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারে। অনেক উঁচু করে মন্দির তৈরি করার উদ্দেশ্য হচ্ছে দূর থেকে মানুষেরা যাতে তা দেখতে পায় তার সুযোগ করে দেওয়া। ভারতবর্ষে যখনই কোনো নতুন মন্দির তৈরি হয় তখন এই প্রথা অনুসরণ করা হয় এবং দেখা যাচ্ছে তা চলে আসছে ইতিহাস রচনার বহুকাল পূর্ব থেকে। নাস্তিকেরা মূর্খের মতো প্রচার করে যে মন্দির নির্মাণ শুরু হয়েছে অনেক পরে। এখানে তাদের সেই মত খণ্ডিত হয়েছে, কারণ বিদুর অন্তত 5000 বছর আগে সেই সমস্ত মন্দিরে ভ্রমণ করেছিলেন এবং তিনি সেখানে যাওয়ার বহু বহু পূর্ব থেকে সেই সমস্ত বিষ্ণু মন্দির বিরাজিত ছিল। মহান ঋষি ও দেবতারা কখনো কোনো মানুষ অথবা দেবতাদের মূর্তি প্রতিষ্ঠা করেননি। পক্ষান্তরে সাধারণ মানুষের মঙ্গলের জন্য, তাদের ভগবত চেতনার স্তরে উন্নীত করার জন্য তারা বিষ্ণু মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। ইতি শ্লোক 23, শ্লোক 24। ততস্ত তীব্রজ সুরাষ্ট্র মৃদং সৌবীরমৎস্যান কুরুজাঙ্গলাংশ্চ কালেন তাব দযমুনামুপেত্য তত্রোদ্ভবং ভাগবতং দদর্শ। অনুবাদ: তারপর সমৃদ্ধিশালী সৌরাষ্ট্র প্রদেশ, সৌবীর, মৎস্য ও পশ্চিম ভারতের কুরুজাঙ্গল নামক রাজ্যসমূহ অতিক্রম করে যখন তিনি যমুনার তীরে উপনীত হলেন, তখন সেখানে শ্রীকৃষ্ণের মহান ভক্ত উদ্ভবের সঙ্গে তার সাক্ষাৎ হয়। তাৎপর্য: বর্তমান দিল্লি থেকে উত্তরপ্রদেশের মথুরা এবং পাঞ্জাবের গুরুগাঁও জেলাসহ প্রায় 100 বর্গমাইল ভূখণ্ডকে ভারতের সর্বশ্রেষ্ঠ তীর্থস্থান বলে বিবেচনা করা হয়। এই স্থান পবিত্র, কেননা শ্রীকৃষ্ণ সেই স্থানে বহুবার ভ্রমণ করেছেন। তার জন্ম হয়েছিল মথুরায়, তার মামা কংসের আলয়ে, এবং তিনি প্রতিপালিত হন বৃন্দাবনে তার পালক পিতা নন্দ মহারাজ কর্তৃক।
এখনও সেখানে বহু ভগবত ভক্ত রয়েছেন যারা শ্রীকৃষ্ণ ও তার শৈশবের সাথী গোপীদের অন্বেষণের আনন্দে মগ্ন হয়ে সেখানে অবস্থান করছেন। এমন নয় যে এইসব ভক্তরা শ্রীকৃষ্ণকে সেই স্থানে সাক্ষাৎভাবে দর্শন করেন, কিন্তু আগ্রহ ভরে শ্রীকৃষ্ণের অন্বেষণ করা তাকে সাক্ষাৎভাবে দর্শন করার মতোই তা কিভাবে সম্ভব সে কথা ব্যাখ্যা করা যায় না। কিন্তু যারা ভগবানের শুদ্ধ ভক্ত তারা তা বাস্তবিকভাবে উপলব্ধি করেন। দার্শনিক বিচারে ভক্ত বুঝতে পারে যে শ্রীকৃষ্ণ ও তার শরণ উভয়ই চিন্ময় স্তরের বিষয় এবং ভক্তদের কাছে শুদ্ধ ভগবত ভাবনায় ভাবিত হয়ে বৃন্দাবনে ভগবানের অন্বেষণ করার ধারণা তাকে সাক্ষাৎভাবে দর্শন করার থেকেও অধিক আনন্দ প্রদান করে। এই প্রকার ভগবত ভক্তরা সর্বদাই তাকে সাক্ষাৎভাবে দর্শন করেন। সেই সম্বন্ধে ব্রহ্মসংহিতায় 5.38 উল্লেখ করা হয়েছে। প্রেমাঞ্জনচ্ছুরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়েষু বিলোকন্তি জং শ্যাম সুন্দর মুচিন্ত গুণস্বরূপং গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। যারা পরমেশ্বর ভগবান শ্যামসুন্দরের প্রেমানন্দে মগ্ন, তারা সর্বদাই ভগবানের প্রতি তাদের প্রেম ও ভক্তির প্রভাবে তাদের হৃদয়ে তাকে দর্শন করেন। বিদুর ও উদ্ধব উভয়েই ছিলেন এই প্রকার উন্নত স্তরের ভক্ত এবং তাই তারা উভয়েই যমুনার তীরে এসে পরস্পরের সঙ্গে মিলিত হয়েছিলেন। ইতি শ্লোক 24। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি বলতে চাই, আপনারা Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি অডিও প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি পুরোটা শ্রবণ করবেন, তাহলে আধ্যাত্মিক উপলব্ধি অনেক বেশি আনন্দদায়ক হবে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radhe Shyam.